কাঠগোলাপ বাগান বাড়িতে প্রবেশ করে গেলেন, একটা historical place, খুব ইম্পর্টেন্ট প্লেস। দেখুন, এটা অ্যাকচুয়ালি জৈনদের ভাষায় বাউরি বলতো সেখানে। এই মিউজিয়াম ব্রিটিশ ইঞ্জিনিয়ারদের প্ল্যান, মুর্শিদাবাদ শিল্পীর কাজ। লাইব্রেরিতে স্টাডি করে দেখলাম প্রায় সাত থেকে আট লক্ষ টাকা খরচ ছিল সেখানে। আর এখানে কয়েকটা হিন্দি ফিল্ম, বাংলা ফিল্ম, বাংলা সিরিয়ালগুলো হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বাড়িতে বসে বোর হচ্ছিলাম, ভাবছিলাম যে কী করবো বা কোথায় যাব। হুট করে প্ল্যান আসলো যে একটু ঘুরতে যাব। তো এখন আপাতত চলে এসেছি মুর্শিদাবাদের সেই বিখ্যাত প্লেস বলতে পারো এবং ঐতিহাসিক জায়গা কাঠগোলা বাগান। তো চলো, কাঠগোলা বাগান তো এর আগে আমি অনেকবার এসেছি, তোমরা সেটা আমার ভিডিওতে দেখেছো, কিন্তু কোনোদিন ডিটেলিং ভিডিও কোনোদিন বানাইনি। মানে যখন এসেছি তখন প্রি ওয়েডিং ক্ষেত্রে এসেছি, আর সেভাবে ভিডিও বানানো হয়নি। টুকটাক মানে ভিডিও আমি যেটুকু ভিডিও করেছি সেটুকুই, মানে আমি যা যা করেছি প্রি ওয়েডিং এসে সেটুকুই দেখেছি। তো আজ তোমাদের একটা ডিটেল ভিডিও দেখাতে চলেছি। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো গাইজ আপাতত এখন চলেছি টিকিট কাউন্টার একদম ঠিক সামনেই। তো এখানে রয়েছে টিকিট কাউন্টার, পার হেড তিরিশ টাকা, তিরিশ টাকা প্রতিজন, আট বছরের মধ্যে টিকিট লাগবে। দাদা একটা দাও। তো এই হচ্ছে সেই টিকিট, যার মূল্য মাত্র তিরিশ টাকা। তো চলো এবার যাওয়া যাক ভেতরে।
এটা কাঠগোলাপ বাগান বাড়িতে প্রবেশ করে গেলেন, একটা historical place, খুব ইম্পর্টেন্ট প্লেস। তাই প্রথমে এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা যিনি চার ভাই, তার মধ্যে বড় ভাই নামটা আমি বলে দিই, বিশেষ করে উনি প্রতিষ্ঠাতা রায় লক্ষ্মীপদ সিং দুগের বাহাদুর।
হুম
লক্ষ্মীপদ, জগৎপদ, ছত্রপদ এবং মহিপদ, এরা রাজস্থানের বিকানির থেকে আসে। পিরিয়ডটা সতেরোশো আশি। তাই প্রথমেই কাঠের ব্যবসা শুরু করে এদের ফতে চাঁদ। কাঠের ব্যবসায় প্রচুর টাকা উপার্জন করে। তারপর সেই কালে নবাব মোবারকউদ্দৌলার কাছ থেকে এই দুশো ষাট বিঘে ল্যান্ডটা এরা একটা লিজ নামায় নেয়। নেওয়ার পর ভ্যারাইটিস ব্ল্যাক রোজ, যে কালো গোলাপ বলে বাদশাহী গোলাপ, সেই গোলাপের চাষ করে বহু নাম কামায়। সেই থেকে দুটো অ্যাডজাস্ট করে কাঠগোলাপ বাগান নাম এসে যায়। সামনে আসে দেখুন, এটা অ্যাকচুয়ালি জৈনদের ভাষায় বাউরি বলতো সেখানে। বাউরি মানে মেয়েদের একটা প্রোটেকশন থাকতো স্নানের জায়গা, এবং এটা গ্রীষ্মকালে এসির মতো কাজ করতো। তাই পরবর্তীকালে দেখা যায় এটা একটা বিরাট টানেল, সুড়ঙ্গ পথ, যেটা জগৎ শেঠের পুরনো বাড়ি ভাগীরথী নদীতে নেমে যায়। তার সাথে দামি দামি পাথর, সোনা, হীরা পান্না, চুনি মণি মুক্তোর কারবারটা চলতো টানেল দিয়ে। কিন্তু এই জল ছিল না, এটা পায়ে হেঁটে স্থলপথে যেতেন। সতেরোশো আশি থেকে বিরাশি খ্রিস্টাব্দে তৈরি, আঠারোশো পঁয়তাল্লিশে জলটা প্রবেশ করে যায়, কারণ মারাত্মক ফ্ল্যাডে ভাগীরথীর গতিপথ ঘুরে গেছিল। তাতে সিরাজের হীরাঝিল এবং জগৎ শেঠের বাড়ি গঙ্গায় নেমে যায় এবং জলটা প্রবেশ করে কানেক্টেড হয়ে যায়। তাই আমরা ফার্স্ট ফ্লোরটা দেখছি। কিন্তু সেকেন্ড ফ্লোর জলের তলায়, ফরাক্কার গেট ছাড়ার পর আপনাদের দেখাতে পারি না।
হুম।
আর ওপরে যে লোহার রেলিং, দুটো সেপাইরা প্রোটেকশনের জন্য বসতো, দাবা পাশা খেলতেন। এখানে অ্যাক্সিডেন্ট হয়, রাজাবাবুরা নামতে দেয় না, গেটে তালা দিয়েছে আপনার। আচ্ছা, নেক্সট এই পাশে আসবে, এটা রাজবাড়ির জু, চিড়িয়াখানা। আগে জন্তু জানোয়ার ছিল, আমি সব দেখিয়ে বুঝিয়ে দেবো, আপনি ভেতরে ঢুকবেন, কোনো টিকিট লাগবে না।
আচ্ছা।
এখানে ম্যাকাও, তোতা, ককটেল, ইমু, যে বড় ইমু পাখিগুলো সব রয়েছে, নাম লেখা রয়েছে, এগুলো আপনাকে দেখতে হবে। এটা একটা মানে ঐতিহাসিক ব্যাপার নয়, জুটা চিড়িয়াখানাটা আপনি দেখবেন।
হুম।
আচ্ছা, এইবার আপনাকে একটা মূর্তি দেখাই, যেটা Michael Angelo, world famous artist, বিশ্ববিখ্যাত শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো। একটা সেট পাথর কেটে নিখুঁতভাবে তৈরি, কোনো জয়েন্ট নেই। জয়পুরের বাঙালি শিল্পী দিবাকর ভাস্কর নিখুঁতভাবে মূর্তি করে। কি অসাধারণ শিল্পীর কাজ! আপনি দেখছেন তার কোমরের উপর চাদর, কাঁধের উপর যে চাদর, কোনো জয়েন্ট নেই। এটা মাইকেল অ্যাঞ্জেলো তার হাতে শ্রেষ্ঠ যে পেন্টিংটা আপনারা জানেন, শেষ বিচার, লাস্ট জাজমেন্ট, লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা, স্যার বেরিয়ার আর ডেনমুর হচ্ছে মার্শালের। এই মার্শাল ভ্যান্ডিউগ্রাফেল, এদের প্রচুর পেন্টিংগুলো আপনারা দেখেছেন, আপনি দেখেছেন হাজারদুয়ারিতে আজকে এর হাতে রয়েছে লিওনার্দো দা ভিঞ্চির আছে, মার্শালের আছে, ভ্যান্ডিউকের আছে।
হুম, দেখেছি। হুম।
এই মিউজিয়াম ব্রিটিশ ইঞ্জিনিয়ারদের প্ল্যান, মুর্শিদাবাদ শিল্পীর কাজ। লোহার যে গ্যালারিগুলো ওপর অব্দি দেখছেন, ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি, চল্লিশ ফুট উচ্চতা ছিল। মুর্শিদাবাদের বাঙালি শিল্পী মন্মথনাথ দাস বারো পয়সায় মজুরিতে কাজ পেতেন, হেল্পারগুলো ছয় পয়সায় পেত।
হুম।
আমি লাইব্রেরিতে স্টাডি করে দেখলাম প্রায় সাত থেকে আট লক্ষ টাকা খরচ ছিল সেকালে।
হুম।
আর এখানে কয়েকটা হিন্দি ফিল্ম, বাংলা ফিল্ম, বাংলা সিরিয়ালগুলো হয়ে যায়। যেমন এক যে ছিল রাজা বলো দুর্গা মাইকি, আমি সিরাজের বেগম, বেহুলা প্রফুল্ল মহাপীঠ তারাপীঠ এখেন বাবু। এগুলো একটু তুলবেন আপনি, ভিডিও করুন।
হুম।
তাহলে দেখুন এরা চার ভাই চার কোণে নিজের মন মতো রাজা নবাবদের নিয়ে বসতেন, দাবা পাশা খেলতেন এবং সুরা পান করতেন এসব জায়গায়। এগুলো ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর যে পালকিগুলো দেখছেন, এটা প্রফুল্ল শুটিংয়ের আমাদের পালকিগুলো তারা ব্যবহার করেছিলেন। এদের রাজকন্যা রানীরা বিশেষ দিন গিয়ে ভাগীরথী নদীতে গেলে যেতেন এই পালকিতে চড়ে। এবার পুকুর দেখায়।
আর এই যে পুকুরটি আপনারা দেখছেন, এই পুকুরটি সেই সময় শুধুমাত্র রাজ পরিবারের সদস্যরা ব্যবহার করতেন। এছাড়াও মানে যখন কোনো প্রোগ্রাম হতো তখন এই জায়গাটাকে পুরো আলো দিয়ে আলোকিত করে দেওয়া হতো। আর এছাড়াও এখন কিন্তু এখানে বিভিন্ন রকমের কালারিং মাছ এখানে দেখতে পাবেন।
আর আপনার লেফট সাইডে ফোয়ারাটা ইউজ হতো, এটা পুকুরে তলা দিয়ে কানেকশন ছিল। দুই পাশ থেকে দুটো সেই পাশ সেন্ট্রিগুলো হ্যান্ড পাম্পের সাহায্যে চালাতেন, আর দুইজন সুগন্ধের সেন্টের আতরে জল দিত, মাছের ফুটো সিংহের ফুটো দিয়ে গড়িয়ে যেত আপনার।
এখন চলে না, না?
এখন আমাদের ইঞ্জিনের সাহায্যে চালু আছে, শীতকালে বেশি চালু করে।
আচ্ছা,
আচ্ছা, এটা ভেনাস, গ্রিসের প্রথম দেবতা ভেনাসের মূর্তি দেখছেন। এটা গ্রিসের প্রথম দেবতা ভেনাস, সেই মূর্তিটা আপনি দেখতে পাচ্ছেন। এবার আমরা ইনসাইড ঢুকবো। মিউজিয়ামে আপনি আর বের করতে পারবেন না, কিন্তু একদম পারবেন না।
ভিডিও করতে পারবো না। আচ্ছা,
আমি মোটামুটি আপনাকে বলে দেবো এমনি।
তাই হবে, ভিতরে ভিডিও অ্যালাউ নেই আর কি, তো সুতরাং আমাকে এখানে ভিডিওটা বন্ধ করতে হচ্ছে। প্যালেস অথবা মিউজিয়ামটি পার করার পরে আপনার ডান হাতে একটা রুম পড়বে, তো সেটা দেখলে বুঝতে পারবেন একটা লম্বা একটা রুম চলে গেছে। তো এটা সেই সময় ডাইনিং এবং কিচেন হিসেবে ব্যবহার করা হতো। সেখানে একসঙ্গে বসে প্রায় দেড়শো জন এখানে খাওয়া দাওয়া করতে পারতেন।
এর পাশে দুটো মাছ দেখাবো, এদের জৈন ধর্মে নিষেধ, জীব হত্যা মহাপাপ। যে মাছগুলো দেখছেন সেই যুগে ডলফিন মাছগুলো পুষে রাখতেন তারা, খেলা দেখাতেন, ধরে ধরে সোনার নথ পরিয়ে দিত।
হুম।
এদের নাম ধরে ডাকলে চলে আস।
এখন বর্তমান যে জায়গাটি আপনারা দেখছেন এই জায়গাটিতে লখনৌর মুন্নিবাই, লক্ষ্মীবাই, হীরাবাই এনারা সকলে এখানে নাচ করে গেছেন। এই জায়গাটিকে নাচমহল বলা হতো। এই জৈনদের দুটো ভাগ আছে, দিগম্বর ও শ্বেতাম্বর। এনারা কিন্তু শ্বেতাম্বর। আর এনাদের দেখার মতো দুটো মূর্তি রয়েছে, একটি হলো শ্বেত ভৈরব এবং অপরটি হলো কাল ভৈরব, যাকে আমাদের হিন্দু ধর্মের মানুষেরা কাশিতে, উত্তরাখণ্ডে ও বেনারসে দেখতে যায়। আর এটি হলো খুব প্রাচীনকালের একটি ভৈরব মূর্তি। আপনারা এখন যে গাছটি দেখছেন এই গাছটিকে বলা হয় শ্বেতচাপা, আর এটি খুব প্রাচীন একটি গাছ। আর এই সময় দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে, সত্যি দারুণ। আর বাজ পড়ে না এটি তিনটে খণ্ড হয়ে যায়, তবু আজও জীবিত। আর এই গাছটির বয়স প্রায় দুশো বছরের হবে। আর এর পাশে কিন্তু একটা জৈন মন্দির রয়েছে, আর সেটি যখন স্থাপন করা হয় এই গাছটিও কিন্তু সেই সময় লাগানো হয়, কারণ এই ফুল জৈনদের খুব শুভ একটি ফুল।
তাহলে সামনে যে মূর্তিটা দেখাবো একে অ্যাকচুয়ালি মাটির তলায় পাওয়া যায়, হনুমানজি বজরংবলী বলে।
হুম।
তা দেখুন, এটা লেফট সাইড এগ্রিকালচার হয়, উনিশশো বাষট্টিতে পাওয়া গেছে, একে পাওয়ার পর প্রতিষ্ঠিত করা হয়েছে। এটা হনুমানজি বজরংবলী।
খুব সুন্দর, ইন্টারেস্টিং একদম, মানে জায়গাটা পুরো সাবজেক্টটা মানে হিস্টোরিক্যাল যে প্লেস যে বলছে না, মানে পুরো মানে কথাগুলো কিংবা যে এখানে যে সমস্ত মূর্তি বলো বা প্যালেস বলো যা রয়েছে সমস্ত কিছুই দেখার মতো।
আচ্ছা, এবার লেফট সাইডের পুকুরটা ফলো করবে, একটা সুন্দর বড় মাছ খেলা করছে, দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সামনে গেলে প্রচুর মাছ আপনি তুলতে পারবেন। এগুলো পোষা, এদের ধর্মে নিষেধ, জীব হত্যা মহাপাপ, এরা মারতে দেয় না, পুজো করে ছাড়ে। তাই এটা শ্বেত পদ্মের পুকুর ছিল, পদ্ম ফুল খুব শুভ ফুল, যেটা পরেশনাথের পুজোতে লাগে, সেই জন্য জৈন টেম্পলের সামনে এই পুকুরটা কাটানো হয়েছিল।
হুম।
দুটো মূর্তি দেখছেন, এদের এক হাতে গাদা বন্দুক, একটা পাত্র পড়ে রয়েছে লোহার বর্ম। রাজা নবাবরা এদের ব্যবহার করতেন। এদের পণ ছিল do R die, হয় করবো নইলে মরবো। এরা শত্রুপক্ষের হাতে ধরা পড়লে বিষ পান করে নিতেন, কোনো গোপন তত্ত্ব ফাঁস করতো না। এগুলো পর্তুগিজদের দুটো মূর্তি আপনারা দেখছেন। আচ্ছা, এবার ইনসাইড আমরা ঢুকবো, ভেতরে ছবি করা যাবে না, আপনি বাইরে থেকে ছবি নিতে পারবেন।
আচ্ছা।
কারণ জৈন ধর্মের চব্বিশ তীর্থঙ্করের মধ্যে মূলত প্রধান তিনজন এখানে আছেন। যে মূর্তিটা আমি দেখাচ্ছি, প্রথম তীর্থঙ্কর আদিনাথ ঋষভদেব, তেইশতম পরেশনাথ এবং চব্বিশতম মহাবীর রয়েছে। যে মূর্তিগুলো আদৌ আপনি ছবি নিতে পারবেন না।
অ্যাকচুয়ালি বাইরে থেকে এখান থেকে পারলে একটু নিয়ে নেবেন, যেটা দেখা যাচ্ছে মূর্তিগুলো দেখছেন, পরেশনাথ, আদিনাথ এবং মহাবীর।
তো বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। আর যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে মুর্শিদাবাদ সম্বন্ধে আরও কিছু যদি ভিডিও তোমাদের জানতে ইচ্ছে হয় তাহলে সেটা আমি অবশ্যই বানিয়ে দেবো। তো চলো যাওয়া যাক এখন বাড়ি।